আমার বয়ফ্রেন্ড ফটোগ্রাফার কই যাচ্ছে জানো? আফ্রিকা।
বাবা, জানো না কি কি হয়েছে?
না বললে কি করে জানবো?
একজন তো বিদেশ যাচ্ছে আফ্রিকা ছয় মাসের জন্য ফটোগ্রাফি কোর্স করতে, বুঝছো? তুমি না বলতা যে শুভর কোনো কাজ নাই, কোনো ভবিষ্যৎ নাই, দেখবা আফ্রিকা থেকে ফেরত এসে সেলিব্রিটি ফটোগ্রাফার হবে।
হ্যাঁ, তাই নাকি? ফটোগ্রাফি আবার কোনো পেশা নাই?
বাবা, your so backdated. Photography করে এখন মানুষ কোটি কোটি টাকা কামাচ্ছে, বুঝছো? এখন ডিজিটাল মার্কেটিং এর যুগ। তোমার যে কি সমস্যা আমি না বুঝি না।
পুরুষ হওয়া যায়
আমার সাথে শুভর বিয়ে দিয়ে।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে।
দেখি কাঁদতেছো?
আরে না ধরো, কাঁদবো কেন?
দেখি চোখ তো লাল বানায় ফেলছো কাঁদতে কাঁদতে।
মাথা ব্যথা করতেছে।
মিথ্যা বলো না আমাকে। হুম, আমি কোনো বিদেশ যেতে পারলাম না, তুমি এখনই আমাকে মিথ্যা বলা শুরু করে দিছো। আমি যখন চলে যাবো তখন কি করবো এখন বুঝতেছি আমি। কি হয়েছে বলো তো? হুম,
শুভ, আমার না খুব ভয় লাগতেছে।
কেন?
তুমি এত দিনের জন্য যাচ্ছ, এত দূরে যাচ্ছ, ঠিক মতো কথাবার্তা হবে নাকি তাও জানি না। তোমার যদি কোনো অন্য মেয়ে ভালো লেগে যায় আমার থেকে, আমি তো পুরানো হয়ে গেছি, এত বছর হয়ে গেছে, আমার সাথে বোর হওয়াটাই স্বাভাবিক।
হুম, হ্যাঁ বলো তো আমাকে। এই পাগল।
পাগল না হলে কি তোমার সাথে প্রেম করি নাকি?
কথায় তো পয়েন্ট আছে। আসলে পাগল ছাড়া তো আমার সাথে প্রেম করতে পারবে না, পারবে?
পারতে পারে, কিন্তু আমি পারতে দিব না।
এই,
তোমার পছন্দের মুড়ি ঘন্ট রান্না করছি।
আমিও খালি হাতে আছি নিতে না, তোমার জন্য এত করে দিচ্ছি, ঠিক আছে?
কি পাঠাইছে?
চলো দেখাচ্ছি। ভালো হয়েছে তুমি ফোন দিছো। শোনো, আমি যেসব গোছাচ্ছি তো, এই শাওয়ারটা নিবো, নিয়ে বেরো যাবো।
শুভ, তুমি কি একটু আসতে পারবা?
কাঁদতেছো কেন তুমি?
আমার না তোমাকে ছাড়া কিচ্ছু ভালো লাগতেছে না, দেখতে ইচ্ছে করতেছে।
বাবা, এখন তো তিন ঘন্টা আছে আর জাস্ট। তাড়াতাড়ি গোসল গোসল করে বেরোতে হবে না?
প্লিজ আসো না।
আমি তিন মাসের ভিতরে তো আবার আসতেছি না। আজকে ভিডিও কলে কথা বলতে বলতে যাই, পরে আমি এসে সবার আগে তোমার সাথে দেখা করবো।
তুমি আসতে পারবা না, রাইট? ঠিক আছে, আসতে হবে না।
অরণি, হ্যালো।
মা, আমার একটু যেতে হবে বুঝছো, আমি জাস্ট বাইকটা নিয়ে একটা টান দিব, বিশ মিনিট ভিতরে আমি আসতেছি।
তাড়াতাড়ি চলে আসিস।
হ্যাঁ, তুমি একটু বসে ফেলতে পারবা?
হ্যাঁ, আমি গুছিয়ে দিচ্ছি।
আমি ছোট থেকে পাসপোর্ট গুলো একটু ভরে রেখো। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
পাগল মেয়েটা বুঝলো না। না না, ও তো আমাকে অনেক বোঝে, অনেক ভালোবাসে। কিরকম কান্না করে বলছে যেন দেখা করি। আরে বোকা মেয়ে, তোমার জন্য তো আমি মরেও যেতে পারি।
শুভ, শুভ, শুভ বাবা, বাবা শুভ, শুভ, অনেক কষ্ট হচ্ছে না বাবা? সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, খুব অল্প আঘাত তো। বাবা কথা বল। শুভ, শুভ। তোমাকে অনেক আমি ঘেন্নাও করি, কারণ আমার ছেলের মৃত্যুর জন্য তুমি প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে জড়িত। তুমি তুমি আর আমার সামনে কখনো আসবে না। তুমি যতবার আমার সামনে আসো ততবার আমার ছেলের মৃত্যুটা তাজা হয়ে ওঠে।
আপনি আমাকে অপছন্দ করতেই পারেন, আপনি আমাকে ঘৃণা করতেই পারেন, আমি আপনার ছেলেকে যেভাবে ভালোবাসতাম আপনাকেও ঠিক সেভাবেই ভালোবাসি আমি। ও মনে করতো।
সরি, আসলে আহ, সামনে দিয়ে একটা বাচ্চা যাচ্ছিল তাই।
শুভ,
শুভ অভ্র, আমার নাম অভ্র। বাই the আপনি ঠিক আছেন?
মামা যান।
অফিসের তরফ থেকে একজন ট্রেনারকে নিয়োগ দেওয়া হয়েছে, যিনি খুব শীঘ্রই চলে আসবেন এবং আপনাদের সাথে জয়েন করবেন। সো গাইস, পরিস্থিতি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ওকে, সো আগামী তিন মাসের জন্য সবাইকে অল the very best, কাজ করুন। ওকে ওকে।
আমি আপনাদের নতুন ট্রেনার, আর আমি ওনাকে চিনি। গতকালকে আমাদের পরিচয় হয়েছে একটা ইনসিডেন্টে। আমি আপনার কলিগ। সরি, আমাকে ভুল বুঝবেন। ছোট্ট একটা পৃথিবী, দুই দিনের দুনিয়া, মানুষ মানুষকে ভালোবাসবে, ঘৃণা করা ঠিক না। আপনাদের সবার পারফরমেন্স খুবই খুবই ভালো হচ্ছে, তাই আমার পক্ষ থেকে pizza treat.
Thank you.
Please help yourself. কি অবস্থা? দাঁড়ায় না, দাঁড়ায়। স্যার আম বলবেন না, আস্তে আস্তে। আরে ভাই, ছোট্ট একটা পৃথিবী, দুই দিনের দুনিয়া, যতদিন বাঁচবেন হাসবেন, ফুর্তি করবেন, জীবনটা এনজয় করবেন। শোনো, একটা জোক শোনাই।
চুপ করেন তো আপনি। কি সমস্যা আপনার? এটা কি অফিস নাকি মাছের বাজার?
স্যার প্লিজ আপনি ওর কথা কিছু মনে করবেন না। ওর লাইফে একটা ট্র্যাজেডি আছে। ও শুভ নামের একটা ছেলেকে ভীষণ ভালোবাসতো, কিন্তু শুভ মারা যায়। আর শুভ মারা যাওয়ার পর এই তো ও আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছিল, কিন্তু আপনার কথাবার্তা, আচার আচরণ অনেকটাই নাকি শুভর সাথে মিল আছে। আর এই কথা উনি আমাকে কয়েকবারই বলেছে, তাই আপনার কথাবার্তা শুনলে ও একটু রিয়াক্ট করে। প্লিজ স্যার, ওর কথা কিছু মনে করবেন না।
তোকে সাথে তেমন একটা ভূমিকা করতে পারি না। আমি জানি আপনি একটা ছেলেকে ভালোবাসতেন যে আর এই পৃথিবীতে নেই। আপনি শত চেষ্টা করলেও তাকে আর ফিরিয়ে আনতে পারবেন না। তবে এই পৃথিবীতে চলতে কারো না কারো হাত ধরতে হয়। আমি ছেলে হিসেবে মন্দ না, তার উপর আমার পরিবার আমার বিয়ের জন্য পাত্রী খুঁজছে। আপনি যদি চান আমি আপনার বাসায় আমার পরিবারকে পাঠাতে পারি।
আমার অফিসে না ট্রেনিং এর জন্য একটা ছেলে আসছে। ছেলেটার সাথে আমি একটা অদ্ভুত রকম কানেকশন ফিল করতেছি, জানি না কেন। চেয়েও আমি ছেলে থেকে দূর হতেই পারতেছি না। ছেলেটা পাগলামি করে যাচ্ছে, আমি সেটাও সহ্য করে নিচ্ছি। ছেলেটার সাথে না কথা বলতে আমার ভালো লাগতেছে। ছেলেটা না হুবহু ওর মতো করে কথা বলে, ওর মতো করে চলাফেরা করে। মা
বললে না, শুভর মতো দেখতে, কথা বলে শুভর মতো, চলে চলাফেরা তার সব শুভর মতো। ওকে একদিন বাসায় নিয়ে আসুন। ওকে আমি নিজের হাতে একদিন নুডলস রান্না করে খাওয়াবো আর দেখবো ও আমার রান্নার নুডলস খেয়ে ভালো বলে কিনা।